জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমন। আশা করি সকলে আনন্দে আছেন, ভালো আছেন, ভজনে আছেন। ও আপনারা বুঝি ইউটিউব চ্যানেলে গিয়ে দিগনগরে ভিডিও খুঁজছেন? না না, সেটা এখনও আসেনি, তার জন্যই তো আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে আসা। এটা দিগনগরের এই বছরের উৎসবের ভিডিও দু হাজার পঁচিশ সালে। দেখুন, বেশ সুন্দর করে লরিতে সমস্ত জিনিসপত্র গোছ গাছ করে লরিতে করে আমরা সবাই হৈ হৈ করতে করতে চললাম দিগনগরে উৎসব করতে। এই উৎসবের কিন্তু এক বিশেষ বিশেষত্ব, আমরা কিন্তু কেউ এই উৎসবে গাড়ি করে বা ইত্যাদি নানাভাবে করে যাওয়া হয় না। সবাই আমাদের আশ্রমের দিদিরা, আশ্রমের সেবকরা সবাই মিলে লরি করে সমস্ত জিনিসপত্র নিয়ে একসাথে আনন্দ করতে করতে দিগনগরের উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। তেমনই আজকে দিগনগরের অধিবাসের দিন আমরা সবাই মিলে, আমাদের সাথে পূজারী, পাটবাড়ি আশ্রমের সেবকরা, সমাজবাড়ি আশ্রমের সেবকরা সবাই মিলে হৈ হৈ করতে করতে চললাম দিগনগর, দাদামশাইয়ের পদচুম্বিত ভূমি, যেইখানে তরু নাচানো লীলার স্থান আজও সাক্ষী দিচ্ছে সেই কল্পবৃক্ষ, সেইখানে আমরা পৌঁছেছি। যথারীতি এই যে বৃক্ষতলে বটবৃক্ষ, যে কল্পতরু বৃক্ষ, সেই কল্পতরু বৃক্ষ তলে এইখানেই মঞ্চের মতন সাজানো হয়। আলাদা করে বস্ত্র আদি কিছু দেওয়া হয় না। এইখানেতেই ওই বৃন্দারানী বসিয়ে, পাঁচটা ঘট বসিয়ে, পঞ্চতত্ত্ব ঠাকুরগণের চিত্রপট দিয়ে নামযজ্ঞের অধিবাস করা হয়। গাছতলায় উৎসব তো আলাদা করে তেমন কিছু সম্ভব হয়ে ওঠে না। আর যেহেতু পাটবাড়ি আশ্রমে ঠাকুর এই সময় থাকেন, তাই পাটবাড়ির ঠাকুর এসেও বিরাজমান হন, তার সাথে একে একে অধিবাস। আর সেই দিনই কল্পতরু বৃক্ষের তলে বসে রাধারমণের যে কল্পতরু নাচানো লীলার প্রসঙ্গ, হারাধন মণ্ডলকে উদ্ধার করবার প্রসঙ্গ, সেই সমস্ত কিছু আলোচনা হয়। এবার একে একে পূজা সেরে, পূজার ফাঁকে ফাঁকে ওদিকে পাঠও হচ্ছে, সেই সমস্ত পূজা আদি বাল্যভোগ কমপ্লিট করে আমি সেই দিন রাত্রেবেলা ধরুন পাঁচ ছয়শো লোকের প্রসাদ পাওয়ার ব্যবস্থা, তাই সেইখানে চলে যেতে হলো একবার। ওদিকে রান্না পূজারীরা, আশ্রমের অন্যান্য সেবকরা তারা সব রান্না বান্নার বিষয়টা দেখছেন। তবুও যেহেতু মহন্ত মহারাজ সেই দিন একটুখানি দেরি করে পৌঁছেছেন, সেই কারণে দাসের ওপর দায়িত্ব ছিল যাতে সমস্ত লোকের প্রসাদ বা এই সমস্ত ব্যবস্থাগুলি ঠিকভাবে হয়ে যায়।
তার কারণে মঞ্চে পূজা, মঞ্চে বাল্যভোগ, এইগুলি সেরে দেখলাম তখনও পাঠ সমাপ্ত হয়নি, তাহলে আরতির তো টাইম রয়েছে। আমি দেখলাম এই একটু সময় রয়েছে, এইখানে গিয়ে ঠাকুরের বাল্যভোগটা একবার গুছিয়ে নিই। আর রাত্রেবেলা যে ভক্তরা প্রসাদ পাবে তার বিষয় কেমন হচ্ছে, কী ব্যবস্থাপনা, সেটা একবার দেখে নিয়ে পরের দিন দুপুরবেলাও ধরুন তিনশো লোক, রাত্রেবেলা প্রায় হাজার খানিক লোক প্রসাদ পাবে, তার ব্যবস্থাটা একবার দেখে নেওয়াই ইত্যাদি। সেখানে পূজারীরা রয়েছেন, আশ্রমের সেবকরা রয়েছেন। আর এই যে উনুন দেখছেন না, এই বড় কড়াই উনুন, বড় কড়াইটা তো আমরা সমাজবাড়ি থেকে নিয়ে যাই, আর উনুনটা ওখানে নিয়ে গিয়ে তৈরি করে নেওয়া হয়। এই করতে করতে তখন মহন্ত মহারাজ এসে উপস্থিত হয়েছেন, আরতিরও সময় হয়েছে, শুরু হয়েছে দিগনগর কল্পতরুতলে দু হাজার পঁচিশ সালের উৎসবের সন্ধ্যা আরতি। আসুন আমরা আরতিটা আগে দর্শন করে নিই, আর তার সাথে সাথে এই কল্পতরু বৃক্ষের কিছু প্রসঙ্গ শ্রবণ করি। জানেন, রাধারমণ দেব কৃষ্ণনগর লীলা করতে করতে যখন দিগনগরের দিকে ঢুকেছেন, তার সাথে তখন কৃষ্ণনগরের বেশ প্রশাসনিক কর্তা বলুন বা ধনবান ব্যক্তিরা বলুন, তারা সবাই তার সঙ্গে বর্তমান। সেই তখনকার দিনে কালেক্টর, ম্যাজিস্ট্রেট, তাদের সবাই তার সাথে রয়েছে। সবাই মিলে নাম করতে করতে, খালি পায়ে নাম কীর্তন করতে করতে রাধারমণ দেবের সঙ্গে পৌঁছেছে দিগনগরে। আপনি চরিতসুধায় দেখবেন দাদামশাইকে যখনই কেউ জিজ্ঞাসা করছেন যে আপনি যে এদিক দিয়ে যাচ্ছেন এই রাস্তা আপনার চেনা, বলছে না আমি তো চিনি না, কিন্তু যিনি চেনেন নিতাই চাঁদ, তিনি ঠিক আমাকে রাস্তা দেখিয়ে যেইখানে আমার যাওয়ার প্রয়োজন সেইখানে আমাকে ঠিক নিয়ে চলে যাবেন। এরকমভাবেই চলতে চলতে দিগনগরে কল্পতরু মোড়ে এসে তিনি উপস্থিত হলেন। তখন কল্পতরুর বেশ দুরবস্থা, কারণ মুসলমানরা ওই কল্পতরুকে গোড়া থেকে তখন উচ্ছেদ করবে, গাছটাকে কেটে ফেলবে। আর হিন্দুদের কথা, আমরা এত বছর ধরে এই কল্পতরুকে পূজা করছি, কল্পতরুকে তাদের নিজেদের কল্পতরুর কাছে নিজেদের প্রার্থনা জানাচ্ছি, দেবতার স্বরূপে পূজা করছি, তাহলে আমরা আমাদের বিশ্বাসকে, আমাদের পূজার গাছকে আমরা কেন কাটতে দেব? এই নিয়ে তখন তাদের মধ্যে দ্বন্দ্ব। দাদামশাই সেখানে উপস্থিত হলেন, হিন্দুরা তখন তাকে নালিশ করলেন যে এরকম আমাদের পূজা করার গাছ, সেই গাছটাকে এরা নষ্ট করে দিচ্ছেন। ওইখানে Radharaman দেব নামের মাহাত্ম্য প্রকাশ করলেন। যখনই তিনি নিতাই গৌর রাধেশ্যাম নাম কীর্তন করছেন, তখনই সে বৃক্ষ তরুরাজ নৃত্য করছেন। প্রথমে মুসলমানদের বিশ্বাস হলো না, তারা ভাবলেন নিশ্চয়ই হিন্দুরা ওই গাছের উপরে ছেলে পুলে উঠিয়ে গাছটাকে নাড়াচাড়া দিচ্ছেন। তখন তাদেরও লোকজন তুললেন, তারা দেখলেন যে না, গাছের ওপরে ছেলে পুলে তো দূরের কথা, একটি পাখিও পর্যন্ত বসেনি। সত্য সত্যই গাছ নিতাই গৌর রাধেশ্যাম নামেই সাড়া দিচ্ছে। তখন রাধারমণ দেব সেইখানে বললেন যে এই নিতাই গৌর রাধেশ্যাম নামের প্রভাবে এই কল্পতরু বৃক্ষ নৃত্য করছেন। নামে কি না হয়, নামে তরু নাচে, মরা বাঁচে, পাষাণও গলিয়া যায়, এমনই তো নামের প্রভাব। আর এই কল্পতরু বৃক্ষ কোনো সাধারণ ব্যক্তি নয়, কোনো মহাত্মা যিনি বৃক্ষজনী প্রাপ্ত হয়ে এইখানে বসে হরি ভজন করছেন। অতএব এনাকে দুধ গঙ্গার জল দিয়ে অভিষেক করে ঘৃতের প্রদীপ জ্বালালে কল্পতরু বৃক্ষের কাছে আপনি যা চাইবেন বৃক্ষরাজের ইচ্ছা হলে তাই মিলবে। আমরা এখানে কার গুণ গাই বলুন দেখি? যিনি নাম করে বৃক্ষ নাচালেন তার গুণ গাইব না নামের গুণ গাইব জানি না, তবে নাম নামেই অভিত্ত। যিনি নামদাতা, শ্রীপাদ বাবাজি মহারাজ বলছেন, নামদাতাকে ধরব বুকে, নিতাই গৌর বলবো মুখে। আমরাও সেই কথাই মানি না। আমাদের নামদাতা রাধারমণ, আর নাম নিতাই গৌর রাধে শ্যাম। এই সাধ্য সাধন নির্ণয় করে তিনি আমাদের কাছে এই নাম প্রেরণ করেছেন, নাম প্রদান করেছেন। তাই নামদাতাকে আমরা বুকে হৃদয়ে রাখি, আর মুখে কলিযুগাবশ্য নিতাই গৌর সুন্দরের নাম কীর্তন সদা সর্বদা করতে থাকি। যাই হোক, এই করতে করতে তো অনেকটাই ভিডিও এসে যাওয়া হলো। অধিবাসের আরতি হয়ে গেলে অধিবাসে উদ্দণ্ড কীর্তন, অধিবাসে উদ্দণ্ড কীর্তন হয়ে গেলে বাতাসা লুট দিয়ে সেই দিন রাত্রেবেলা মোটামুটি পাঁচশো ছয়শো ভক্তদের প্রসাদ পাওয়ার ব্যবস্থা। সেই প্রসাদ হলে পরের দিন সকালবেলা যেদিন নাম, সেই দিন মঙ্গলা আরতির মাধ্যমে অষ্টম প্রহর ব্যাপী নিতাই গৌর রাধেশ্যাম নামের সূচনা হলো। এইখানে নামের দিন দুপুরে, রাত্রে এবং মহোৎসবের দিন দিনের বেলা ভিক্ষা করা হয়। যেমন দাদামশাই উৎসবে ভিক্ষা আপনার তো ভিডিওতে দেখেছেনই, তেমন দিগনগরের উৎসবেও তাই করা হয়। আশ্রম আমাদের আশ্রমের সেবকবৃন্দদের সাথে গ্রামের সকল ভক্তরা একসঙ্গে বেরিয়ে নিতাই গৌর নাম করে ভিক্ষার ঝোলা কাঁধে নিয়ে ভিক্ষা করেন।
এবং জানেন, দিগনগরবাসী গ্রামের মানুষ, কিন্তু কি তাদের ভালোবাসা, আহা তা বলবার মতন নয়। তারা বাটিতে করে চাল ডাল তাদের সাধ্য মতন দুটো অর্থ নিয়ে দাঁড়িয়ে থাকে, কখন আশ্রম থেকে সেবকরা আসবে, কখন দিগনগরে ভিক্ষা করতে আসবে। তারা তাদের প্রাণ উজাড় করে ভিক্ষা দেবে। এ যেন এক আলাদা ভালোবাসা। সারা বছর আমরা অপেক্ষা করি দিগনগর যাব যাব বলে, সারা বছর অপেক্ষা করি দিগনগরের উৎসবটি ভালোভাবে আনন্দ করে করবো বলে। যাই হোক, সেই দিন তো দুপুরবেলা সকলেই ভিক্ষায় গেছেন। আমি একদিক সামলাতে সামলাতে, আর আশ্রমেরই এক দাদা, যদিও আশ্রমে থাকেন না বাইরের, তবুও আশ্রমের সাথে যুক্ত, আমাদের বিশ্বজিৎ দা, তিনি ততক্ষণে মঞ্চে মালসাভোগ সেরে আরতি করছেন। সে আজকের দিনে, মানে এই নামের দিনে দুপুরে নবদ্বীপ থেকে সব ভক্তরা যান, বা কলিকাতার যে ভক্তরা আসেন তারা নামের দিন দুপুরেই বেশিরভাগ আসেন। কেন মহোৎসবের দিন প্রচণ্ড ভিড় হয়, সেই দিন অনেকেই আসতে চান না ভিড়ের মধ্যে। তাই কলকাতার ভক্তরা বা নবদ্বীপের ভক্তরা অধিকাংশই নামের দিন দুপুরে আসেন, বা সমাজবাড়ির সকলেই নামের দিন দুপুরে আসেন। সেই দিনও দুপুরে নিমাই দাদু, মাধবানন্দ পণ্ডিত মশাই সবাই এসেছিলেন। আর নিমাই দাদু ওই আরতির আগে আগে আসেন, আরতি পর্যন্ত তিনি নিজেই বসে নাম কীর্তন করেন, করে আরতি দর্শন করে প্রসাদ পেয়ে আবার ফিরে আসেন সমাজবাড়ি। কারণ আমাদের হোলি চলে সেই দুদিন, নামের দিন আর মহোৎসবের দিন, বৃন্দা বর্ষানা হোলি এবং নন্দগাঁও হোলি চলে। যাই হোক, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়ে গেলে আক্ষেপ কীর্তন, শান্তিপুরে বুড়ামালি, তার সাথে কিঞ্চিত আক্ষেপ কীর্তন করা হয় ওইখানে বসে। কীর্তনিয়া দাদা সেই কীর্তন করছেন, আর দেখুন ওই রাত্রেবেলা কত ভক্ত, তারা সব কীর্তন শ্রবণ করছেন। কীর্তন শ্রবণ করে প্রসাদ পেয়ে তারপর নিজ নিজ স্থানে যাবেন। এই দিন রাত্রেবেলা, নামের দিন রাত্রেবেলা ডালমা আর অন্নের ব্যবস্থা করা হয়। হ্যাঁ, ডালমা মানে ওই মুগ বা মটরের ডালের সাথে সকল প্রকার সবজি দিয়ে বড় করে একটা ডালমা করা হয় এবং অন্ন করা হয়, আর ঠাকুরের পারসের মতন একটু ভাজাভাজি করে দেওয়া হয়। এইখানে ঠাকুরের যা ভোগ লাগে আশ্রমের সেবকরা, বাইরের ভক্তরা সবাই একই প্রসাদ গ্রহণ করে। হয়তো শুধুমাত্র যেদিন দুপুরে কিছু হয় না, শুধু রসা অন্ন থাকে, সেদিন ঠাকুরের মতো একটু দু চাক বেগুন ভেজে দিল, আলু ভেজে দিল। যাই হোক, ডালমা অন্ন করা হয়। এই ডালমা অন্নের প্রসঙ্গে মনে পড়ে জানেন, আমি আসামে হয়গ্রীব মাধব দর্শন করতে গেছিলাম, সেইখানেও এরকম ডালমা অন্নের বেশ প্রচলন আছে। সেই প্রসাদ এখনও মনে পড়ে। এদিন রাত্রেবেলা, রাত তখন একটা দেড়টা বাজে, কি হলো কি জানি, উৎসব সেরে বাসন কোসন মেজে মনটা খুব চাইলো সবাইকে নামে বসতে ইচ্ছা হলো। দাসের কথায় সবাই নামে বসলো। নামে বসে সে যে কি এক প্রাপ্তি, কি এক অনুভব, তা বলে বোঝানো যাবে না। আমি ভিডিও করেছিলাম একটি লাইভ ফেসবুক চ্যানেলে, তখন ওইখানে বসে জগত জীবন হে রাধারমণ গাইছে, আহা সে যেন কি প্রাপ্তি, কি অনুভব। ওই সময় ওই জায়গাটি যেন স্বর্গের ন্যায় পরিবেশ তৈরি হলো। পরের দিন পরের দিন আর কি চাঁদের হাট ভেঙে যাবে। সকালবেলা এখানে আলাদা করে ওই নগর কীর্তনের যে আগের পদ এসো হে নদিয়ার চাঁদ বিনোদিয়া ইত্যাদি বলা হয় না। এখানে প্রভাতী কীর্তন হয়ে গেলে প্রভাতী কীর্তন থেকেই নগর কীর্তনের জন্য বেরিয়ে যাওয়া হয়। নগর কীর্তন সেরে এসে একবারে তাড়াতাড়ি করে ওই নামযজ্ঞে কালী পড়ানো, দধিভাণ্ড ভঞ্জন ইত্যাদি ইত্যাদি হয়ে থাকে। তো সেই রকম একে একে করে দই হলুদ গোলা, নামযজ্ঞের কালী, ঠাকুরগণকে ছুঁয়ে ভক্তদেরকে যজ্ঞ ফোঁটা পড়ানো হচ্ছে, দইয়ের দই হলুদ গোলা তাদেরকে ছিটিয়ে দেওয়া হচ্ছে, আর তার সাথে কীর্তনিয়া ভাই গৌর হরিবল সংকীর্তনে মাত্র দিচ্ছেন। দেখুন ওই সকালবেলা মহোৎসবের দিন সকালবেলা গ্রামের কত ছেলেপুলে, এরাই তো পরবর্তী, এদের জন্যই তো দিগনগরে যাওয়া, এদের টানেই তো যাওয়া, এদের ভালোবাসা তা সত্যিই বলবার নয়। যাই হোক, যারা তাদের বাবা দাদু তারাও রয়েছেন, তাদের সাথে ছোট্ট ছোট্ট ছেলেরা, কি তাদের আরতি, কি তাদের কীর্তন নর্তন, আহা। এইভাবে গৌর হরিবল দিতে দিতে, যদি এইখানে হাঁড়িটি ভাঙা হয় না, কারণ এখানে হাঁড়ি ভাঙলে ওই দই হলুদের কাদায় ছিটাছিটি হবে, তো পরে ভক্তরা বসতে পারবে না, ভোগারতি কীর্তন করতে পারবে না। তাই এখান থেকে গৌর হরিবল কীর্তন করতে করতে রাস্তায় গিয়ে সেইখানে উদ্দণ্ড সংকীর্তন করে হাঁড়িটি ভাঙা হয়। ভক্তরা সবাই রয়েছেন, সবাই কীর্তনিয়া ভাইয়ের সাথে সাথে গৌর হরিবল ধ্বনি দিচ্ছেন। আর এইখানে দেখুন কত ভক্ত একসঙ্গে সবাই মিলে, আর ওই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি তারা সব ওই ঘিরে ঘিরে গৌর হরিবল দিচ্ছেন। আর জানেন, যে মাত্র হাঁড়িটা ভাঙা হয় সবাই মিলে একসাথে ওইখানে শুয়ে ওই রজের মধ্যে গড়াগড়ি দেয়। এই জন্য আর অন্য কোথাও দেখা যায় না, এই দিগনগরেই দেখা যায়। এই সত্যি কথা, এই ভালোবাসাগুলি, এই টানগুলি বারবার যেন দিগনগরে নিয়ে যেতে ইচ্ছা করে, কিন্তু সময় সুযোগ করে আর যাওয়া হয় না, বছরে একটিবারই যাওয়া হয়। ওদিকে তখন তিন চার কড়াই খিচুড়ি প্রায় নেমে গেছে। আর আমি না আমি রান্না করিনি, আমি মালসা মাখছিলাম। আমি ভাবলাম যাই গিয়ে একটুখানি খিচুড়িটা ভালো করে নেড়ে দিয়ে আসি, একটু ভিডিও হবে, আপনাদেরকে একটু দেখানোও যাবে কীভাবে আমি বড় কড়াই একটু খিচুড়ি রান্না করলাম, তার জন্য ছুটে আসা আর কি। আমি আর মিলনদা দুজনেই ছিলাম মালসা ভোগে। দুজনে এসে ওনাদের থেকে খুন্তি নিয়ে একটুখানি শুরু করলাম রন্ধন ভক্তদের ভোগের জন্য। আর ওদিকে ততক্ষণে ভোগের ব্যবস্থা হয়ে গেছে, ঠাকুরের মালসা ভোগ, মালসা ভোগের পরে আরতি, আরতির পর এই বাতাসা লুট। বাপরে বাপ, সে কি বাতাসা লুট! প্রত্যেক বছর এক কুইন্টাল দেড় কুইন্টাল বাতাসা এখানে লুট দেওয়া হয় জানেন। এ যেন আর বলবার মতন নয়। এক দেড় কুইন্টাল বাতাসা লুট মানে ছেলে খেলার বিষয়। এক দেড় কুইন্টাল বাতাসা এখানে লুট দেওয়া হয় প্রত্যেকবার। কিছু সমাজবাড়ি ভক্তদের মানে আশ্রমে ঠাকুর সেবার জন্য নিয়ে আসা হয়, আর বাকি ওখানে লুট দিয়ে দেওয়া হয়। হরিলুট হয়ে গেলে মহোৎসব সমাপ্ত হলো। সেই দিন প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজার লোক প্রসাদ পেয়েছে, কিন্তু ভিডিও করা হয়নি ব্যস্ততার জন্য। তারপর আমরা আর কি করব, আমরা এই বাসন মাজা শুরু করেছি। আশ্রমের সেবকরা, গ্রামের ছেলেরা সবাই মিলে লেগেছে বাসন কোসন মাজতে। কেউ বাসন মাজে, কেউ বাসন ধোয়, কেউ চালের বস্তা ডালের বস্তা গুছায়, এরকম শুরু হয়েছে। কারণ এরপর লরি গুছাতে হবে, লরি গুছিয়ে তারপর সমাজবাড়ি ফেরা। সেই দিন আবার সমাজবাড়িতে নন্দগাঁও হোলি থাকে, তাই সবার ইচ্ছা হয় একটু এসে হোলি কীর্তন শ্রবণ করব কি হোলি খেলবো। আর বাসন কোসন ইত্যাদিও তো কম থাকে না, তাই আমাদের আশ্রমের সেবক বৃন্দরা, দিদিরা সবাই মিলে লেগেছে বাসন কোসন মাজতে। বাসন কোসন মেজে এক এক করে সব লরিতে গুছিয়ে এরপর ফেরা, সমাজবাড়ির ফেরার উদ্দেশ্যে রওনা দেওয়া। ভিডিওটা আপনাদের কাছে আসতে একটু দেরি হলো, জানেনই সেবার জন্য তাদের একটু দেরি হয়ে যায়। যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন, রাধা দাস যে ফেসবুক পেজ, তাতে লাইভ আপডেটগুলি থাকে। আর সবাই দিগনগরে কল্পতরু উৎসব দর্শন করুন। এই দিগনগর রাধারমণ দেবের পদচুম্বিত ভূমি। এই দিগনগর হিন্দু মুসলমানের বিবাদ না করেই নামের মাহাত্ম্য প্রকাশ করার ধ্বনি সেই স্থান।
যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এখানে আসি। জয় নিতাই, জয় গৌর। আর একটি বিশেষ ঘোষণা, বৃহস্পতিবার থেকে দাদামশাইয়ের জন্ম উৎসব শুরু হচ্ছে। রবিবার রাত্রেবেলা জন্ম উৎসবের শোভাযাত্রা এবং সোমবার দাদামশাইয়ের আবির্ভাব তিথিতে মহা অভিষেক। আপনারা আসুন দর্শন।